নিন্দুকেরাও কিন্তু এখন শাকিব খানের প্রশংসা করতে বাধ্য। কিংয়ের সাথে কে আছে না আছে, রাজার সাথে কিন্তু মন্ত্রী সৈন্য অনেক কিছুই থাকে, ওগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করে লাভ নেই। King always king. আজকে সাকিবিয়ানরা কোনো রকম কোনো স্বার্থ ছাড়া নিজের টাকায় টাকা তুলে তারা পোস্টারিং করে, তারা নিজেরা টি শার্ট করে, বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। এটা কিন্তু এর আগে আমরা কোনো হিরোর ক্ষেত্রে দেখিনি। শাকিব খান নিজেকে পরিবর্তন করতে পারেন, আর সেই জন্যই আজ তিনি Megastar. আগে উনি বাংলাদেশের Megastar ছিল, এখন উনি গ্লোবালি Megastar. দেখেন তার পরিবর্তনের ব্যাপারগুলো যদি দেখেন, দেখবেন যে উনি কিন্তু সময়ের সাথে সাথে পারফেক্ট জিনিসগুলোকে ক্যাচ করতে পারেন। এটাকে অনেকে লাক বলে থাকেন, আমি লাক বলি না, আমি বলবো এটা ওনার বুদ্ধিমত্তা। বুদ্ধিমত্তার কারণেই উনি আজ Megastar. আমার দেখা মতে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো হিরো, কোনো আর্টিস্টের এই পরিমাণ ফ্যান বেস ক্রিয়েট হয়নি যেটা শাকিব খান করতে পেরেছেন। একটা সময় ছিল আমরা শাকিব খানকে লোয়ার ক্লাস অডিয়েন্সের হিরো বলতাম, এখন কিন্তু আর সেটা বলি না। এখন আপার ক্লাসের লোকজনও তার ফিল্ম দেখার জন্য হলে হুড়মুড়ি খেয়ে পড়ে। সিনেপ্লেক্সগুলোতে দেখা যায় সর্বাধিক শো নিয়ে তার ছবিগুলো রিলিজ হয়। এই যে একটা ব্যাপার, এটা কিন্তু অন্য হিরোরা পারে নাই। আপনি যদি ইন্ডিয়ার দিকেও দেখবেন যে তারা কিন্তু তাদের দেশে সালমান খান, আমির খান, শাহরুখ খান নিজেদেরকে সময়ের সাথে চেঞ্জ করতে পারে। আমাদের দেশে হিরোরা সেটা কিন্তু পারেনি। আমাদের দেশেও সম্ভাবনাময় অনেক হিরো ছিল, বাপ্পি ছিল, সাইমুন ছিল, রোশান ছিল, আরিফিন শুভ ছিল। এরা কিন্তু অনেক ছবি এদের হাতে ছিল, কিন্তু এদের যেটা প্রবলেম হয়েছিল, নিজেকে কিন্তু সময়ের সাথে পরিবর্তন করতে পারেনি, যেটা শরীফুল রাজের ক্ষেত্রেও হয়েছিল। শরীফুল রাজের পরাণের মতো একটা হিট ছবি দেওয়ার পরেও কিন্তু ভালো কোনো প্রোডাকশনে, ভালো কোনো জায়গায় আমরা তাকে পাইনি। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এদের পিআর কমিউনিকেশনটাই অনেক প্রবলেম। তারা নিজেদেরকে পিআর কমিউনিকেশন করা। সাকিব ভাইয়ের ব্যাপারে আমি যেটা ব্যক্তিগতভাবে নিজেও জানি, নিজেও দেখেছি, সাকিব ভাই কিন্তু সময়ের সাথে মাঝে মধ্যে বিভিন্ন সাংবাদিকদেরকে নিয়ে বসেন, তাদের সাথে আড্ডা দেন, সময় সাপেক্ষ জিনিসগুলো বোঝার চেষ্টা করেন, তাদেরকে অনেক ব্যাপারে এক্সক্লুসিভ কিছু ইন্টারভিউ দিবেন। এবং আমি যদি বলি নবাব শিকারীর কথা, সেটা তো আমার চোখের সামনে। আজিজ সাহেবের সাথে তখন সাকিব ভাইয়ের সম্পর্ক খুব খারাপ। অশোক ধানুকা, যাকে আমি পাপা বলে ডাকি এসকে মুভিজের, উনি কিন্তু ঢাকায় আসলো। ঢাকায় আসার পরে কিন্তু সুন্দর করে তাকে নিয়েই কিন্তু আমি সাকিবের মনে আছে 3 নম্বর মেকআপ রুমে গিয়েছিলাম।
শাকিব ভাই এক বাক্যে বলল, ঠিক আছে আমি ছবি করব। এবং যে টাকায় তিনি ছবি করেছিলেন তখন কিন্তু বর্তমানেও বাংলাদেশে ছবির জন্য যে টাকা নিতেন তার চাইতে কম টাকায় ছবি করেছিলেন। এটা অনেক হিরো হলেই করতো না। ওই যে একটা ব্যাপার, একটা মানুষ সময়, কাল, পাত্র ভেদে নিজেকে চেঞ্জ করতে পারে। একটাবার চিন্তা করে দেখেন কীরকম ফ্যান বেস শাকিব খানের ক্রিয়েট হয়েছে। আজকে সাকিবিয়ানরা কোনো রকম কোনো স্বার্থ ছাড়া নিজের টাকায় টাকা তুলে তারা পোস্টারিং করে, তারা নিজেরা টি শার্ট করে, বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। এটা কিন্তু এর আগে আমরা কোনো হিরোর ক্ষেত্রে দেখিনি। শুধু দেশেই নয়, দেশের বাইরেও আপনি দেখবেন এখন শাকিব খানের কিন্তু ইউনিভার্সাল একটা ফ্যান ক্লাব ক্রিয়েট হয়ে গেছে। বিশেষ করে মিডল ইস্টে, দুবাইও আমি জানি একটা বড় ফ্যান বেস তার ক্রিয়েট হয়ে গেছে। এই যে সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা, একটা ফিল্ম থেকে আরেকটা ফিল্মে নিজের লুক চেঞ্জ করা, সেটার প্রতি শ্রম দেওয়া, এখন কিন্তু সবাই ফিদা হয়ে যায় প্রত্যেকটা ছবির থেকে। প্রিয়তমা, তাণ্ডব, দরদ, তুফান, বরবাদ, এই যে চেঞ্জ ওভারগুলো প্রত্যেকটা ছবির অ্যাক্টিং স্কেল অনুযায়ী নিজেকে চেঞ্জ করা, পরিবর্তন করা, এটাই কিন্তু একটা হিরোর জন্য বিশাল ব্যাপার। তো আমার কথা ওইটাই, সেটা হচ্ছে নিন্দুকেরাও কিন্তু এখন শাকিব খানের প্রশংসা করতে বাধ্য। তার লুকস দেখেন, তার চেষ্টা দেখেন। একটা মানুষের জীবনে এত ঝড়, এত কিছু যাওয়ার পরেও আজকে কিন্তু তার নিজের অবস্থান উনি নিজেই ধরে রেখেছেন। আমি একটা কথা বলতে চাই, আমি অন্য সবার মতো কোনো রিভিউ কোনো কিছু করার জন্য কিন্তু অ্যাকচুয়ালি এই ইউটিউবিং করছি না। অনেকের মধ্যেই অনেক ধারণা মামুন ভাই কি ফিল্ম অফ করে দিয়ে ইউটিউবার হয়ে গেল, ব্যাপারটা এরকম না। আমার কাছে মনে হয়েছে আসলে আমাদের এখানে সঠিক তথ্য দেওয়ার মতো মানে ফিল্ম রিলেটেড বিশেষ করে লোকজনের খুব অভাব। আমরা ভুলভাল অনেক তথ্য দিয়ে থাকি, সেটা নিয়ে অনেক রকম কনফিউশন ক্রিয়েট হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। এবার আসি, এখন আমাদের ফেসবুক কিন্তু গরম হয়ে আছে একটা ফিল্মের ক্যামিও করা নিয়ে। অ্যাকচুয়ালি আসলে ক্যামিও ব্যাপারটা কি হয়? ক্যামিও ব্যাপারটাই তো এইরকমই একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে একটা ফিল্মে আমরা নেক্সট একটা ফিল্মের একটা ক্যারেক্টারকে ইনভলভ করে দিই, অথবা একটা ক্যারেক্টারকে নিয়ে আসি ইউনিভার্সাল কিছু গল্পকে টার্ন করার জন্য। এটা নিয়ে অনেক বেশি উত্তেজিত হওয়ার কিছু নেই। দেখেন, মিডিয়া ইন্ডাস্ট্রিতে সবাই আমরা সবার সহযোগী, কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই। তো যদি কোনো হিরো আরে ভাই, ব্যাপারটা বুঝতে হবে, শাকিব কিং কিং, কিংয়ের সাথে কে আছে না আছে, রাজার সাথে কিন্তু মন্ত্রী সৈন্য অনেক কিছুই থাকে, ওগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করে লাভ নেই। King always king. Shakib Khan আমাদের ইন্ডাস্ট্রির কিং এখন। তো কিং যা বলবে সেটাই হবে, সেটা নিয়েই হবে। আমি ফ্যান ফলোয়ারদেরকে রিকোয়েস্ট করব, এটা নিয়ে এত বেশি বাড়াবাড়ি করা দরকার নেই। ফিল্মটা কার? শাকিব খানের। শাকিব খানের ফিল্ম মানে আপনাদের উচিত শাকিব খানকেই সাপোর্ট করা। ফ্যান ফলোয়ার যারা আছেন তারা পাগল থাকবেন, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু অতিমাত্রায় কোনো কিছু করাই কিন্তু ভালো না। আপনাকে ভাবতে হবে, একটা সময় আসবে, সময়ের সাথে সময় পরিবর্তন হবে, সেভাবেই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি আগায় যাবে। ফ্যান ফলোয়াররা আছেন, আমি সাকিবিয়ানদেরকে আবারও বলি, আপনাদের যে পাওয়ার, আপনাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা দিয়েই কিন্তু আজ আমাদের ইন্ডাস্ট্রির অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমি শুধু বলবো, এই যে শাকিব খানের ফ্যান ফলোয়ার, এটা শাকিব খানের উপকারে এসেছে, not necessary. এই ফ্যান ফলোয়ারের জন্যই কিন্তু আমাদের মৃতপ্রায় হলগুলো আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। আজকে অনেকেই নতুন করে মাল্টিপ্লেক্স করার স্বপ্ন দেখছেন, অনেকেই ই-টিকিটিং করার স্বপ্ন দেখছেন, অনেকেই সিনেপ্লেক্সের সাথে ফাইট করে আমাদের শেয়ারিং মানি বাড়ানোর জন্য চেষ্টা করতেছেন। এটা because of সাকিবিয়ানদের পাওয়ার। সো এই পাওয়ারটাকে আমরা সঠিকভাবে ইউটিলাইজ করি। এবং একটা কথাই বলি, 26 ইয়ার্সে শাকিব খানের যে পদার্পণ, এটা রাজার বেশে হয়েছে। 27-এও রাজা দ্বিগুণ রাজা হবে, তারপর আরও বেশি বড় রাজা হবে। শাকিব খানের এই সাকসেসফুল একটাই কারণে, সেটা হচ্ছে পরিবর্তন। আমি অন্যদেরকেও বলবো, অন্যরা হিরো যারা আছেন তারাও নিজেদেরকে পরিবর্তন করেন। এক হিরো কেন্দ্রিক ইন্ডাস্ট্রি না, সবাইকে নিয়ে আমাদের ইন্ডাস্ট্রি। এবং শাকিব খান মেগাস্টারকে আবারও ধন্যবাদ নিজের এই পরিশ্রম করে নিজেকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের চলচ্চিত্রকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।